Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
আবাস যোজনার টাকা পেলেও মাঝপথে থমকে নির্মাণ, বৈদ্যবাটিতে ঠিকাদারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ। হুগলির বৈদ্যবাটি পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের আদর্শনগর এলাকায় আবাস যোজনার ঘর নির্মাণকে কেন্দ্র করে চাঞ্চল্য। সরকারি প্রকল্পের টাকা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এলেও মাঝপথে থেমে রয়েছে ঘর তৈরির কাজ। অভিযোগের তীর স্থানীয় ঠিকাদারের বিরুদ্ধে। উপভোক্তা নানু চক্রবর্তী জানান, আবাস যোজনার তিন দফায় মোট তিন লক্ষ টাকা তাঁর অ্যাকাউন্টে আসে। দু হাজার বাইশ সালে শুরু হওয়া নির্মাণের তৃতীয় কিস্তির টাকাও পৌঁছে গেছে। ফলে পরিচারিকার কাজ করে ভাড়া বাড়িতে থাকতে বাধ্য হচ্ছেন নানু চক্রবর্তী। উপভোক্তা অভিযোগ করেন, পৌরসভার পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে ঘরের টাকা পেয়েছি, তাই ঘর তৈরি করে জমা দিতে হবে, না হলে টাকা ফেরত বা আইনি ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু যে টাকা পেয়েছি তা তো ঠিকাদারকে দিয়েছি, এখন আমি কোথায় পাবো? স্থানীয় জনপ্রতিনিধিকেও বিষয়টি জানানোর পরও কোনো সুরাহা হয়নি বলে দাবি তার।
আমি এখন পৌরসভায় যখন জানাচ্ছি, পৌরসভা থেকে আমাকে বলছে, আমাকে না সবাইকেই বলছেন যে আপনাদেরকে টাকা দিয়েছি, আপনারা কিভাবে করবেন সেটা আমাদের দেখার দরকার নেই।
তাহলে পৌরসভা থেকেই তো এই কন্ট্রাক্টর এসে বলেছিল।
হুম, হ্যাঁ, সেটা বলেছিল। পৌরসভা থেকে বলছে আমরা তো দিতে বলিনি আপনাকে, আপনাদেরকে নিজেদের করতে বলেছি। কিন্তু যখন আমাদের বলেছে তখন কিন্তু এই কথা হয়নি যে আপনারা নিজে করুন, তাহলে তো আমি নিজেই করতাম। তাহলে
প্রথমে পঁচিশ হাজার টাকা কে দিয়েছিল?
পঁচিশ হাজার টাকা আমার লাগেনি, আমার এমনিতেই পঞ্চাশ হাজার টাকা ঢুকেছে।
মানে এই তো আপনার কাছে এখন আর কোনো পয়সা নেই, বাড়ির এই অবস্থা বন জঙ্গলে হয়ে রয়েছে, আপ-
আমি না, হ্যাঁ হ্যাঁ
কি করবেন এখন?
আপনার পয়সাও তো নিয়ে চলে গেছে অন্যজন, তাহলে এখন কি করবেন, কি ভাবছেন?
হ্যাঁ, এখন আমি কিছু করার নেই। এখন বলছে সম্পত্তি নিয়ে নেবে, যদি নিয়ে নেয় তাহলে আমি কি করবো? বলুন, আপনারাই বলুন, কারণ আমার তো আর পয়সা নেই। আর আমাকে বলছে থাকতেও দেবে না এখানে যদি আমি ঘর না করি। কিন্তু আমার পক্ষে ডিসেম্বর মাসের মধ্যে ঘর করা কোনো মতেই আমার পক্ষে সম্ভব না।
কতটা জায়গা আপনার?
বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো বলেন, পৌরসভার কোনো নিজস্ব ঠিকাদার নেই। আবাস যোজনার টাকা সরাসরি উপভোক্তার অ্যাকাউন্টেই যায়। কাজ করানোর সিদ্ধান্ত উপভোক্তার নিজের। কেউ অপরাধ করলেই তৃণমূলের নাম জড়ানো হচ্ছে, এর দায় দল নেবে না। তিন লক্ষ টাকা দেওয়া হয়েছে, ঘর সম্পূর্ণ না হলে টাকা ফেরত দিতে হবে।
তার অভিযোগটা সম্পূর্ণ মিথ্যে। পৌরসভা কোনো ঠিকাদার নিয়োগ করে না, ঠিক আছে? যে আমরা বেনিফিশিয়ারিকে টাকা দিই, বেনিফিশিয়ারি বাড়ি করবে, সে কোন ঠিকাদারকে দিয়ে কি কাজ করাচ্ছে না করাচ্ছে আমরা তো বলে দিইনি। তার সাথে যে এগ্রিমেন্ট হয়েছে, যাকে তাকে যে ওয়ার্ক অর্ডারটা দেওয়া হয়েছে, সেখানে কোনো জায়গায় বলা নেই যে ঠিকাদার দিয়ে কাজ করাতে হবে।
আমরা আমাদের বলা হয়েছে যে আপনাকে এই ধাপে ধাপে টাকা দেওয়া হবে, এই ধাপে ধাপে এই কাজগুলো কমপ্লিট করবে। উনি নিজে থেকে যদি ঠিকাদার ঠিক করে কাজ করেন, সেই দায়টা তো পৌরসভার নয়, আমরা তো বুঝে নেবো ওনার থেকে। এইসব কারণের জন্যই এখন হাউজিং ফর অলের লাস্ট ফেজে এসছে। ওনার ঘুম ভেঙেছে একটাই কারণে, পৌরসভা নোটিশ দিচ্ছে, ডাকছে এবং লাস্ট নোটিশ গেছে যদি না বাড়ি কমপ্লিট হয় তার নামে এফআইআর করবো। হয় টাকা ফেরত দাও, সরকারের টাকা ফেরত দাও, নাহলে পরে আপনার নামে এফআইআর করবো।
এখানে লিল্টন পর্যন্ত হলো না, তার আগে কি করে লিল্টন বা ছাদ ঢালাইয়ের টাকা ঢুকে গেল?
কিন্তু যে যে
এই ক্ষেত্রে দায়টা কার?
না না, আপনাকে একটা কথা বলছি, আগে জিও ট্যাগিং করা হতো না, ঠিক আছে? সেই ক্ষেত্রে পরবর্তীকালে এই কারণগুলোর জন্য ধাপে ধাপে এখন জিও ট্যাগিং করা হচ্ছে, ছবি তুলে টাকা ছাড়া হচ্ছে এবং গভর্নমেন্ট যে টাকা পাঠাচ্ছে সুডা থেকে, সেখানে নামে লিস্ট পাঠিয়ে দিচ্ছে, ওরা জিও ট্যাগিং দেখছে যে হ্যাঁ এত অবধি কমপ্লিট হয়েছে, তারপরে টাকা ছাড়া হচ্ছে। এই যে এইটা আপনি দু হাজার বাইশের কথা বলছেন, আমি বলছি আমি আমি বাড়িটা হচ্ছে দু হাজার বাইশে,
এটা দু হাজার তেইশের নয়ে ঢুকেছে, চব্বিশে ঢুকেছে, বাইশে।
বাইশের স্কিমে, হ্যাঁ।
ঠিক আছে? এই ঠিক এই সব কারণের জন্য এখন জিও ট্যাগিং ছাড়া টাকা ছাড়া হচ্ছে।
এই ঘটনায় তৃণমূলকে আক্রমণ করতে ছাড়েনি বিজেপিও। বিজেপির দাবি, কাউন্সিলরই ঠিকাদার নির্ধারণ করে দিয়েছেন এবং সামান্য কাজ করেই ঠিকাদার টাকা নিয়ে পালিয়ে গিয়েছে। প্রত্যেক কাজেই চলছে কাটমানি, তাই এই ধরনের প্রতারণা বারবার ঘটছে।
বৈদ্যবাটি পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের এই ঘটনা। একটি বৃদ্ধ মহিলা, যার হাজব্যান্ড নেই, যার ছেলে নেই, একটা মেয়ে ছিল, মেয়ের বিয়ে হয়ে গেছে। সেই মেয়ে সেই মহিলা অন্য বাড়ির ঘরে কাজ করে নিজের পরিবার চালায়। তাকে তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে সে জানতো না, তার অ্যাকাউন্টে আবাস যোজনার টাকা ঢুকেছে জানতো না। কাউন্সিলর বললো কি পিসি কি মাসি আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, খোঁজ করুন। যখন মহিলা বৃদ্ধ মহিলা খোঁজ করলো তখন জানতে পারলো হ্যাঁ টাকা ঢুকেছে। তারপরে সেই কাউন্সিলর একটা কন্ট্রাক্টরের সাথে সেই বৃদ্ধ মহিলার সাথে আলাপ করালো, বললো এ আপনার কাজ করবে। কিন্তু কাজ করার পরে কাজ করবো, তারপরে যে কন্ট্রাক্টর আছে ও কি করলো, মহিলাকে বললো কি আমি ভালো করে কাজ করে দেবো, আপনার যে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে আমি আপনি আমাকে দেবেন। ও কি করলো, শুধু ভিড় কেটে ধীরে ধীরে কুড়ি হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার করে এক লক্ষ আশি হাজার টাকা সেই লোকটা নিয়ে নিল, সেই ছেলেটা। আর তারপরে জানি না কোথায় পালিয়ে গেল। তারপরে সেই বৃদ্ধ মহিলা কাউন্সিলর কাছে গেছে, তো কাউন্সিলর বলছে কি আমি কি করব, আমি তো জানি না, সে পালিয়ে গেছে, আপনি যদি হয় তো এফআইআর করুন। আর তারপরে এই বৈদ্যবাটি পৌরসভা সেই বৃদ্ধ মহিলার ওপর এফআইআর করার হুমকি দিচ্ছে, এফআইআর করা হুমকি দিচ্ছে। সেই মহিলা অরিন্দম গুইন মহাশয়ের কাছে গেল, অরিন্দম গুইন বলছে কি আমি এখন ভ্লাদিমির পুতিন আর ডোনাল্ড ট্রাম্পের সাথে ব্যস্ত আছি, আপনি পরে আসবেন। এইটা পজিশন এই পশ্চিম মানে এই বৈদ্যবাটি পৌরসভার। এখানে প্রত্যেক কাজে দালালি চলছে, কাটমানি চলছে, আর এখানকার সাধারণ জনগণের অধিকারের ওপর প্রশ্নচিহ্ন তুলছে এই তৃণমূল কংগ্রেস।
বৈদ্যবাটি থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.